আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। তো আজকে দেখাবো হচ্ছে উন্না কাটওয়ার্কের খুবই বেস্ট কিছু কালেকশন, যেগুলো হচ্ছে মাশাল এবং উন্না কাটওয়ার্ক, যেগুলো আপনাদের সবারই পছন্দের। আমাদের অনলাইন প্লাস অফলাইন এগুলো সবভাবেই কিন্তু অনেক বেশি রানিং সেল। সো আমি সবাইকে বলবো সবাই আমাদের লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভগুলো শেয়ার করে দিবেন এবং আমাদের প্রত্যেকটা হচ্ছে যেমন আমাদের পেজ এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজে যারা আছেন আপনারা সবাই লাইক এবং ফলো করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসম্ভব সুন্দর কিছু কালেকশন দেখাবো আমরা আপনাদেরকে মাত্র 950 করে। আমরা আপনাদেরকে পাইকারি থেকেও কমে দিব খুচরা প্রাইস, মানে মার্কেটে যেটা আপনারা পাইকারি নেবেন 1200-1300 করে, সেটা আমরা তা করে না করে খুচরা মানে এক পিস প্রোডাক্ট আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সেটার প্রাইস থেকে মাত্র কত টাকা, মাত্র থাকবে হচ্ছে আপনার 950 টাকা। এটার মধ্যে শুধু এই একটা ড্রেস প্রাইস 1300 টাকা। এটা হচ্ছে আপনার আরি কাজের স্টোন কাজের একটি ড্রেস, এটা বাদে সবগুলোই কিন্তু 950 টাকা করে থাকবে। আমি ফার্স্ট এটা দেখে শুরু করতে যাচ্ছি আজকের এই লাইভটা। তো সবাইকে বলবো সবাই হচ্ছে একটু ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন হয়ে যায়, তো শেয়ার করে দেই। কে কোথা থেকে আজকে লাইভগুলো দেখছেন একটু কমেন্টস করবেন এবং লাইভগুলো শেয়ার করবেন। আজকে মঙ্গলবার রাত 8টা পর্যন্ত আমরা আছি ইনশাআল্লাহ। তো যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসুন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করুন। দেখেন তো কালারটা খুবই সুন্দর এবং অনেক সুইটেবল একটি কালার এবং এটা অল ওভার কাজ করা, ঠিক আছে? এটা অল ওভার কাজ করা নিচ থেকে উপর পর্যন্ত এবং এটা দোপাট্টাটা সম্পূর্ণ 5 হাত লম্বা একটি দোপাট্টা হবে এবং অনেক ফাইন হয় এগুলো, অনেক বেশি সুন্দর, অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন এই প্রত্যেকটা হচ্ছে আপনার ড্রেস। এটা মাত্র 1300 টাকা। আমরা দিচ্ছি আপনাদেরকে একটি সিঙ্গেল পিস এবং আমাদের কাছে এখন যেগুলো দেখবেন এগুলো হচ্ছে মার্শাল এবং ওড়না কাটওয়ার্কের বেস্ট অ্যান্ড কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, যেগুলো আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে এবং আপনাদের সবারই রিকোয়েস্টের, আপনাদের সবারই একটা পছন্দের তালিকার একটি কালেকশন, সেটা হচ্ছে ওড়না কাটওয়ার্ক বা বোরিং কাজের ড্রেসগুলো। দেখেন তো বোরিং কাজ করা ভাই, কোয়ালিটি ভাই, কোয়ালিটি ছাড়া Pathan Bazar এ কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না। আপনারা সবসময় যাই নেন না কেন অবশ্যই মাথায় এটা রাখবেন যে Pathan Bazar কখনো নন কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দিবে না। একটা টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমরা আগেও দিয়েছি এবং ইনশাআল্লাহ আগামীতেও দিব। সো আমাদের প্রত্যেকটা ওড়না কাটওয়ার্কের ড্রেস এক এক করে দেখিয়ে দিচ্ছি আমরা। যাদের যেটা লাগবে কি করতে হবে আপনারা তো সবাই জানেন, জাস্ট একটি স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। তো কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করুন। আমাদের হচ্ছে এই প্রোডাক্টগুলো যারা যারা নিয়েছেন একটু কমেন্টস করুন যে আসলে এই প্রোডাক্টগুলো যারা নিয়েছেন এবং যারা পরেছেন প্রোডাক্টগুলো কোয়ালিটিটা কেমন ছিল। এবং আমি সবাইকে বলবো যে আপনারা বিশেষ করে যারা যারা লাইভে জয়েন থাকেন লাইভগুলো দেখবেন এবং শেয়ার করবেন, নিজে দেখবেন, আপনার আরেকজন যারা আছে কাজিন ভাই ব্রাদার যারা রয়েছে তাদেরকেও দেখাবেন। কারণ কি একটা অফার প্রোডাক্ট এবং একটা রিজনেবল প্রোডাক্ট সব জায়গায় পাওয়া যায় না। 950 করে যেই আমরা কালেকশনগুলো দিচ্ছি এটা আমাদের মানে আমাদের বাদে সেকেন্ড কারো কাছে পাবেন না, Pathan Bazar ছাড়া অন্য কেউ এগুলো দিতে পারবে না। সো আমি বলবো আপনি দিবেন, আপনি হয়তো বা 200-300 টাকা জিতবেন, বাট আপনার একটা শেয়ারে আপনার একটা হচ্ছে আরেকজনকে ট্যাগ করলে দেখা যাচ্ছে আপনার জন্য তারও কিন্তু 200-300 টাকা সেভ হবে। একই রকম, একই রকম, দুটো একই রকম, আরেকটা দেখো, তারও কিন্তু আপনার 200-300 টাকা শুধুমাত্র আপনার একটা শেয়ার অথবা আপনার একটা ট্যাগের মাধ্যমে সেও কিন্তু মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ন্যায্য প্রাইসে ন্যায্য প্রোডাক্টে নিতে পারছে। তো এর জন্য সবাইকে বলবো আমরা সবাই সবাইকে হচ্ছে ট্যাগ করে দেই এবং সবাই সবাইকে যে যেখান থেকে লাইভগুলো দেখছি শেয়ার করে দেই, শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? দেখেন এটাও কিন্তু মাত্র 900 করে পেয়ে যাচ্ছেন, যেগুলো 1200-1300 করে অনায়াসে মার্কেটে সেল হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে কত করে, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 950 করে। মানে যেটা মার্কেট থেকে হোলসেল নেবেন তার থেকেও কমে আমরা Pathan Bazar আপনাদেরকে দিচ্ছি। আপনাদের দোকানের আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটে 5-এ, সরি আমাদের মেইন ব্রাঞ্চ। তো আমি বলবো যারা আমাদের মেইন ব্রাঞ্চ আসতে চান, সকাল থেকে রাত পর্যন্ত খোলা রয়েছে এবং আমাদের সপ্তাহে 7 দিনই ওপেন আছে আমাদের মেইন ব্রাঞ্চটা। আমাদের এই মেঘামল আসতে হলে আপনারা নিউ মার্কেট আসবেন, ইস্টার্ন মল্লিকা ঠিক মার্কেটের অপোজিটেই আপনার হচ্ছে ব্র্যাক ব্যাংক বিল্ডিং, সেই ব্র্যাক ব্যাংক বিল্ডিংয়ের লিফটের 5-এ, সেই ব্র্যাক ব্যাংক বিল্ডিংয়ের লিফটের 5-এ হচ্ছে আমাদের শোরুমটা। দেখেন তো ভাই, ও মাইক, ও মাইক, এগুলোর কোনো তুলনা হয় না, এগুলো অতুলনীয় মানে কালেকশন, এগুলো হচ্ছে অতুলনীয় কালেকশন। দেখেন কি কাপড় এগুলো, এগুলো প্রত্যেকটাই হচ্ছে কটন। কটন ছাড়া Pathan Bazar এ কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি টাকা হিসাবে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিব এবং ইনশাআল্লাহ আমাদের প্রোডাক্টের জিরো কমপ্লেন, আমাদের প্রোডাক্টগুলোর কোনো কমপ্লেন নেই। আমরা চেষ্টা করি যেমন তার থেকে বেশি ভালো হয় আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সহজ করে দেয় সবকিছু। তো আমি সবাইকে বলবো যারা এই চমৎকার চমৎকার কালেকশনগুলো পারচেস করতে যাচ্ছেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। হাজীগঞ্জে কি এগুলো পাওয়া যাবে? যে হাজীগঞ্জে এগুলো আছে আপনারা চলে যেতে পারেন, আমাদের হাজীগঞ্জেও এগুলো থাকবে ইনশাআল্লাহ। দেখেন এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর, কি নাইস কালারগুলো দেখুন। উন্না কাটওয়ার্ক বেস্ট, উন্না কাটওয়ার্ক হচ্ছে বেস্ট, একবারে বেস্ট, শুধু বেস্ট না, বেস্ট অ্যান্ড বেস্ট। সবাইকে বলবো ইমো হোয়াটসঅ্যাপে কথা বলবেন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসুন অ্যান্ড আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবার প্রিয়, সবার সেরা আজকের এই সুন্দর আমাদের ডিজিটাল প্রিন্টের ওড়না কাটওয়ার্কগুলো দেখেন কি সুন্দর, কি সুন্দর একটি কালার। মাত্র হচ্ছে এগুলোর প্রাইস 950 টাকা। বিলিভ করা যায় যে এই সব কালেকশন আমরা আপনাদেরকে অনলি 950 টাকা দিচ্ছি, অবিশ্বাস্য প্রাইস ইনশাল্লাহ। অনেক সুন্দর, thank you so much, wow. সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন, ঠিক আছে?
আমাদের গুলশানের একটা আউটলেট রয়েছে গুলশান পুলিশ প্লাজাতে, আপনারা চাইলে আমাদের গুলশানে যেতে পারেন, ঠিক আছে? দেখেন এই যে কালারটা দেখেন কি সুন্দর, অনলি হচ্ছে 950, উন্না কাটওয়ার্ক। আমরা গুলশান পুলিশ প্লাজার মতো আউটলেটে মানে ওই শপিং মলে আমরা আপনাদেরকে 950 টাকা মানে 1000 টাকার নিচে আপনাদেরকে একটা ডিজিটাল প্রিন্টে উন্না কাজ করা ড্রেস দিই এবং 350 টাকা শাড়ি দিই। সো অবশ্যই সবাইকে বলবো যে আপনারা কেউ মিস করবেন না, সবাই লাইভে জয়েন হবেন, লাইভগুলো শেয়ার করবেন। প্রথমে দেখালাম ড্রেসটা অনেক সুন্দর, thank you so much. যে আমাদের প্রত্যেকটা ড্রেসে আলহামদুলিল্লাহ এবং আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টই পছন্দ হবে। কাপড় কোয়ালিটি, এটার সাইজ দেখেন, এটা লংটা হচ্ছে 48, সাইডে হচ্ছে 40 ইঞ্চি অ্যান্ড গলা এমব্রয়ডারি করা, উন্নার ফিনিশিংগুলো দেখলে তো মনটা ভরে যাবে। আপনারা সবাই জানেন যে পাঠান বাজারের নিজস্ব প্রোডাক্ট, পাঠান বাজার নিজেরা তৈরি করে, নিজেরা সেল করে। আমাদের মধ্যে কোনো হচ্ছে দ্বিতীয় পক্ষ নাই, আমরা ফার্স্ট পক্ষ, সব কিছুতে আমরা ফার্স্ট পক্ষ। যার কারণে একটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে মার্কেট তুলনায় অনেকটা কমে দিতে পারি। কারণ একটা কাপড় কিনে আনার পরে যা আছে সবই পাঠান বাজারের নিজস্ব। আপনি একটা হচ্ছে কোম্পানিতে যাবেন, রং করাবেন, সেখানে 5 টাকা 10 টাকা বেশি লাগবে গজে, 8 মানে 8 গজ 7 গজ যদি আপনার 10 টাকা 5 টাকা বেশি 80 টাকা চলে গেল। আপনার কাজ করবেন আরেক জায়গায়, ওইখানে চলে গেল আরও বেশি। সব কিছু মিলে আপনার 100-150 টাকা কিন্তু আরও বেড়ে যাবে যদি আপনার বাইরে থেকে বা আপনার মাঝখানে কোনো ভায়া থাকে। তো এটা কিন্তু আপনার দেখবেন আলটিমেটলি আপনার পড়ে যাবে হচ্ছে আরও 100 থেকে 200 টাকা। তো সব কিছু মিলে আপনি কিন্তু এই 950 করে আপনি সেল করতে পারবেন না। তো আমরা পাঠান বাজার আপনারা নিজেরা সেল করি এবং আমরা নিজেরা উৎপাদন করি, সব কিছু পাঠান বাজারের নিজস্ব। এক কথায় পাঠান বাজার সুতা থেকে শুরু করে সব কিছু নিজেরা করে। That's why আমরা আপনাদেরকে এতটা কমে, এতটা রিজনেবল প্রাইসে, এতটা সুন্দর অ্যান্ড বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো দিতে পারি। তো অবশ্যই সবাইকে বলবো মিস করবেন না কেউ। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে ভিজিট করুন। আমাদের মেইন ব্রাঞ্চ আমাদের মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, গাজীপুর থেকে শুরু করে ময়মনসিংহ, আমাদের হচ্ছে আপনার রংপুর, আমাদের হচ্ছে আপনার বগুড়াতে, আমাদের হচ্ছে আপনার রাজশাহীতে, আমাদের হচ্ছে সিলেট, আমাদের চট্টগ্রাম, আমাদের হচ্ছে আপনার নারায়ণগঞ্জ। পাঠান বাজার আউটলেট প্রত্যেকটা জেলায় জেলায় আছে এবং 8টাও আপনার বিভাগের মধ্যে 7টা বিভাগে আমাদের শোরুম রয়েছে। আমি বলবো যে আপনারা মিস করবেন না, আপনারা কেউ মিস করবেন না। সবাইকে বলবো যে কোনো কালার, যে কোনো ড্রেস, যে কোনো পজিশন থেকে লাগবে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন একবারেই একবারে বেস্ট একটি প্রাইসে। Super standard and super hit list কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিব অনলি 950, তাও আবার সিঙ্গেল পিস। যদি আপনি হোলসেল 6 পিস প্রোডাক্ট ওইভাবে নিন, সেই যে কোনো প্রোডাক্ট, সেটা যে কোনো প্রোডাক্টই হোক না কেন, যদি 6 পিস প্রোডাক্ট আপনি একসঙ্গে পারচেস করেন পাঠান বাজারের কাছ থেকে, সেক্ষেত্রে আপনি আরও ডিসকাউন্ট পাবেন। সেই ডিসকাউন্টটা অবশ্যই আপনারা আমাদের মনিটর অথবা আমাদের যেই অ্যাডমিন রয়েছে কথা বলে নিতে পারেন, অথবা আমাদের দোকানের ম্যানেজার অথবা আমাদের শোরুমের ম্যানেজার, আপনার কথা বললেই আপনাদেরকে বলে দিবেন ইনশাআল্লাহ। এটা রিটেল প্রাইস, হোলসেলটা অবশ্যই আরও কম হবে ইনশাআল্লাহ। টাকা হিসাবে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট অবশ্যই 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 পাঠান বাজারের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো কথা বলতে বলতে চলে এসেছি লাস্ট কালারে, আজকের এই লাইভের শেষ কালার, খুবই চমৎকার অ্যান্ড খুবই মার্জিত একটি কালার। প্রাইস মাত্র হচ্ছে আপনার কত টাকা? মাত্র 950 টাকা। তো লাইভটা শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে সবার সাথে নতুন কিছু না আবারও। আসসালামু আলাইকুম।